হরে কৃষ্ণ, জয় রাধেশ্যাম। আপনারা রাধারানীর কৃপা অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে আপনাদের চরণে আমার দণ্ডবাদ প্রণাম। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি আমরা শুরু করতে চলেছি মহাভারত থেকে, মহাভারতের বিচিত্র কাহিনী, Pandav ও কৌরবদের ছোটবেলার খুনসুটি। তাহলে আপনারা এই ভিডিওটি আপনারা মন দিয়ে শ্রবণ করুন, খুবই আনন্দ পাবেন মা। তাহলে এই কলিযুগের মানুষের তো ধর্ম বিষয় সংক্রান্ত কথা শোনার টাইম নেই, সময় নেই, তাই না মা? কিন্তু আমাদের এই কলিযুগে কথা বলা হয়েছে কি ধর্মে, শাস্ত্রে কি বলা আছে যে তিন ভাগ অধর্ম আর এক ভাগ ধর্ম। তাই মাগো, আমরা চাই সবাই মিলেমিশে ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণগান করি, তাই না? তাই মহাভারত ভগবানের সেই হৃদয়। তাই এক লক্ষ শ্লোক তো আমরা মানে আমাদের মহাভারতে এক লক্ষ শ্লোক আছে, তাই না? সেখান থেকে আমরা ছোট ছোট করে এই ভিডিওর মাধ্যমে আপনাদের মনোরঞ্জন করার মতো ভিডিও করতে চলেছি, আপনারা দেখবেন। তাহলে এই এক সময় আমাদের ভারতবর্ষের রাজধানী এখন কোথায়? দিল্লি। সেই দিল্লির কাছাকাছি এক নগর ছিল হস্তিনাপুর। সেই হস্তিনাপুরের রাজা ছিল বিচিত্রবীর্য, তাই না? সেই বিচিত্রবীর্যের দুই পুত্র পাণ্ডু এবং ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র ছিল বড় এবং পাণ্ডু ছিল ছোট। কিন্তু ধৃতরাষ্ট্র অন্ধ হওয়ার কারণে তিনি রাজা হতে পারেননি, সেখানে পাণ্ডু রাজা হয়েছিলেন। এইবার কি হলো, এই দুই ভাইয়ের সন্তান, ধৃতরাষ্ট্রের শত সন্তান ছিল আর পাণ্ডবের পাঁচজন পুত্র ছিল। তাহলে এই একশো ভাই ছোটবেলায় এক জায়গায় বড় হয়েছিল, তাই না? কিন্তু ধৃতরাষ্ট্রের একশো পুত্র ছিল, তাই না? তার মধ্যে দুর্যোধন বড় এবং দুঃশাসন মেজ, তারপরে আটানব্বইটি ভাই আছে। কিন্তু এদের কিন্তু একটি বোনও ছিল দুঃশলা নামে, তাই না? তাহলে আর পাণ্ডবের পাঁচটা পুত্র, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব। তাহলে যুধিষ্ঠিরকে ধর্মপুত্র বলা হয়, আর ভীমকে পবনপুত্র, অর্জুনকে ইন্দ্রপুত্র এবং অশ্বিনী কুমার নাম দিয়েছিল মানে অশ্বিনী কুমারের পুত্র হচ্ছে নকুল ও সহদেব। এই পাঁচ ভাই ধর্মে এদের এইভাবে আখ্যা দেওয়া হয়েছে শাস্ত্রে। তাহলে এই একশো ভাই আর এই পাঁচ ভাই, মানে একশো ভাই পাঁচ ভাই, এরা ছোটবেলা থেকে একই শিক্ষায় মানে একই শিক্ষা কেন্দ্রে শিক্ষা গ্রহণ করেছে, একই জায়গায় খেলা করতো, সমস্ত সময় খুনসুটি করতো, আনন্দময় জীবন তারা করতো। কিন্তু মাগো, এই ধৃতরাষ্ট্র ছিল খুবই একজন বিচক্ষণ, ছোটবেলা থেকেই ভীষণ খারাপ এবং দুর্যোধন কথার মধ্যেই আছে। তাহলে সেই দুষ্টুর রাজা দুর্যোধন তিনি কি করতেন, ভীমের পেছনে বেশি লাগতেন। এবার ভীমও তো ছেড়ে দেওয়ার পাত্র নয়, তাই না? তাহলে সেই ভীম তাকে পরাজয় করার মতো ক্ষমতা কারো ছিল না। তাই ছোটবেলা থেকে যখন ওরা ফল সেবা করতো, ফলে গালে গাছে উঠতো দুর্যোধন, ভীম কি করতো, গাছের ডাল মানে গাছের শিকড় সিদ্ধ তিনি তুলে ফেলতেন, এতই শক্তি তার ছিল।
এবার তারা খেলাধুলা করতেন সব জায়গায়। এবার দুর্যোধন হেরে যেত। ভীমের প্রকোপে আর দুর্যোধনের একশো ভাই তারা টিকতে পারতো না। যেখানে যেত ওদের একেবারে না মানে কি বলবো মানে নাকানো চুপানো খেতে হতো, তাই না? কিন্তু হস্তিনাপুরের সেই দুর্যোধন তিনি তো ছেড়ে দেওয়া পাত্র নয়। তিনি কি করতে লাগলেন, ভীমকে কি করে কুপকাত করা যায়। এইবার ওরা পাঁচ ভাই তো শান্ত নম্র, কিন্তু আমাদের ভীম তো সে ভীম যার বাহুতে আছে কি দশ হাজার হাতি বাহুবল তার এই বাহুতে আছে, তাই না? আর তার কাছে তো গদা আছে, তাই না? গদার ওয়েট কত? তিন হাজার দুইশো কেজি সেই গদা। তাহলে তার কি কম শক্তি মা? তাই ভীম ছোটবেলা থেকেই ছিল একেবারে শক্তিশালী একজন প্রাণ চঞ্চল একটা পুত্র। তাই ছোটবেলায় কি হলো মা, একদিন তিনি দুর্যোধন ভাবতে লাগলেন যে এই ভীমকে না কুপকাত করতে হবে, পাঁচ ভাইকে, পাঁচ ভাইয়ের মধ্যে এই ভীমকে যদি আমরা হারাতে পারি তাহলে এই চারটি ভাইকে কি করবো, বেঁধে রেখে দেবো। তো ভীমকে যদি আমি মৃত্যু কোনো রকম ভাবে মৃত্যু আনতে পারি বা ওকে আমি কোনো রকম ভাবে খেলার ছলে ধ্বংস করতে পারি, তাহলেই কিন্তু আমি জয়লাভ করব। আমাকে এই হস্তিনাপুরের রাজা ছোটবেলা থেকে ভাবতেন যে হস্তিনাপুরের রাজা হব আমি, কিন্তু এই ভীমের কারণে হয়তো আমার সেটা হবে না। তাই ভীমকে কি করে পরাজিত করা যায় বা পৃথিবী থেকে সরিয়ে দেওয়া যায়। তো একদিন কি হলো, ভীমকে সবাইকে ডাকলো, একশো ভাই মানে একশো পাঁচ ভাই এক জায়গায় এসে উপস্থিত হলো। এখন দুর্যোধন ছলে বলে আনন্দের সহিত বলছে, ভাই চলো আমরা এই একশো পাঁচ ভাই মিলে একটু গঙ্গা স্নানে যাই, সেখানে যে আনন্দ করব, সেখানে সুন্দর করে জল সেবার ব্যবস্থা করব, আনন্দ করব, আমরা সেখানে যে মজা করব না। ছোটবেলার কাহিনী তো মা। তাই সবাই মিলে খুব খুশি যে জলযোগের ব্যবস্থা হবে, সেখানে আনন্দ করে স্নান করব, একসাথে স্নানের মজাটাই আলাদা, তাই না মা? সবাই মিলে দেখবেন গঙ্গা স্নানে যান, যেখানেই যান, ছোটবেলায় আনন্দ করাটা আমরা তো এখন ভুলে গেছি মা গো। ছোটবেলায় সেই শস্য শ্যামলা সুন্দর সবুজ গ্রাম, তাই না? আমাদের এঁকে বেঁকে যাওয়া রাস্তাখানি আমরা সবাই ভুলে গেছি। এখন তো আমরা শুধু ইন্টারনেটে ভেসে আছি, এখন চাপ দিলেই সব চলে আসে, তাই না? তাই যাই হোক, তবু আমরা মহাভারত গীতার অমৃত রস আমরা যেন ভুলে না যাই। এটাই হচ্ছে কলিযুগের আদি কথা। কলিযুগের সে ধর্ম যার পেছনে আছে ভগবান তার সাথে, তাই না? তাহলে মা এখন ভীমের ভীমও খুব রাজি, খুব খুশি যে না না আমিও তো কতদিন গঙ্গা স্নানে যাই না, তাহলে যাই। সবাই মিলে আনন্দের সহিত সেখানে গঙ্গা স্নানে আসলেন। সেখানে কি হলো, ভীম ভীমকে মানে দমন করবে বলে দুর্যোধন কি করলো, লাড্ডুটা একটা সুন্দর মিষ্টি মিষ্টি তৈরি করলো তো সন্দেশ, সেই সন্দেশের মধ্যে বিষ মিশিয়ে সেটা অবশ্যই ভীমকে সেবা করাতে হবে নিজ হস্তে, এটাই তার পরিকল্পনা ছিল মা। তো সবাই সুন্দরভাবে সন্দেশ সেবা করলো, আনন্দ সে মিষ্টি তারা সেবা করলো, তারা স্নান টান করে আনন্দ ফুর্তি করলো। অবশেষে ভীমকে স্পেশালভাবে যে সন্দেশটা তৈরি করেছিল না দুর্যোধন, সেটা খাইয়ে দিয়েছে। এবার ভীম এত বলবান, এত শক্তিশালী, কিন্তু সে এখন উঠতে পারছিল না জল থেকে। সবাই জল জল থেকে এসে স্নান সেরে তারা জামা কাপড় চেঞ্জ করতে গেছে, পাল্টাতে গেছে, তাই না? কিন্তু এমতো অবস্থায় আমাদের ভীম কি হলো, দ্বিতীয় পাণ্ডব, তিনি আর ঠিকঠাক করে আসতে পারলেন না সকলের মতো। তিনি ক্লান্ত দুর্বল অবস্থায় একবার কি হলো, গঙ্গার তীরে শুয়ে পড়লো। এখন সবাই আনন্দের সহিত চলে গেল, কিন্তু দুর্যোধন ভাবলো এইবার আমি তো যাব না, ভীমকে কি করবো, লতা পাতা দিয়ে আষ্টে পিষ্টে বেঁধে এই গঙ্গায় আমি ফেলে দেবো, তাহলে কি হবে, তাহলে আমি জিতে যাব আর আমি রাজা হব ভবিষ্যতে। ও হচ্ছে চতুরের শিরোমণি শয়তান দুর্যোধন, যার বাবা হচ্ছে অধার্মিক জ্ঞানন্ধ, তার পুত্র কি কখনো ধর্মপরায়ণ হয়? ভীম ছিল ভগবানের একনিষ্ঠ ভক্ত, তাই না? আমরা সবাই জানি। পঞ্চভাই ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া কিছুই বুঝতো না। যাই হোক মা, এখন বলছে যে ভীম তাকে আষ্টে পিষে লতা দিয়ে বেঁধে এখন জলে ফেলে দিল। কে ফেলে দিল? দুর্যোধন। ফেলে দেওয়ার পরে কি হলো মা? এখন বলছে ফেলে দেওয়ার পরে দুর্যোধন সে আনন্দ পেল যে আমি আজকে জিতে গেলাম। কিন্তু মাগো, এখানে শাস্ত্রে বলছে রাখে হরি মানে কে, মারে হরি রাখে কে। ভগবান যাকে বাঁচাবে মাগো, তাকে কি আর মারা যায়? যায় না। তাই সেই যেখানে ফেলে দিল না, সেখানটা কি ছিল মা? সেখানে ছিল নাগরাজ্য, সেই পাতালপুরী। সেই পাতালপুরীতে গেল, মানে সেখানে সেই পথটা ছিল যেখানে ফেলে দিয়েছে দুর্যোধন আমাদের ভীমকে। সেই ভীম সেখানে প্রবেশ করলো। এবার কি হয়েছে, সেখানে হাজার হাজার সর্প ছিল মাগো। সেই সর্প ভীমকে পেয়ে মানে কোটি কোটি মানে সর্প তাকে দংশন করলো। কিন্তু কি হলো, এদিকে দেখো মা, এদিকে যে বিষটা খাইয়েছিল না আমাদের দুর্যোধন ভীমকে, সেই বিষ আর এই বিষ এক। তাই বিষে কি হলো, বিষক্ষয় হলো, তাই না? তখন সেই ভীমকে কেউ কিছু করতে পারলো না। ভীম কি করলো, সমস্ত সর্পকে একা তার বাহু দিয়ে মানে আশ্রে পিষে মেরে ফেললো কটা, মানে বেশিরভাগই মারা গেছিল মানে ভীমের চাপে। আর কিছু যে কটা বেঁচে ছিল তারা গেল কোথায়, সেই নাগরাজ বাসুকীর কাছে। সেখানে যে বলল, হে রাজা মশাই, আমাদের অবস্থা দেখো কি হয়েছে, ভীম এই যে এই একটা মানুষ আমাদের পাতালে প্রবেশ করেছে নাগরাজ্যে, সে আমাদের দেখো কুপকাত করে ফেলেছে, অনেকেই মারা গেছে।
তখন সেই নাগরাজা এস আসলেন, এসে কি করলেন, দেখলেন ও বাবা এ তো ভীম, আমার নাতিরও নাতি, বাবা আমার কত আদরের, আসো আমি তোমার সাথে কোলাকুলি করি, আনন্দ করি। তখন কি হলো মা, দেখো যাকে মারার জন্যে পাঠানো হলো সে দেখো সে কিন্তু ভগবানের ইচ্ছা বেঁচে গেল। আবার নাগরাজকে খুশি করে নাগরাজ তাকে এত সোনা দানা মাণিমাণক্য দিয়ে তাকে সাহায্য করলো, আর আনন্দের সহিত তাকে আবার হস্তিনাপুরে হস্তিনাপুরে পাঠিয়ে দিল। তাই মাগো ভগবান এখানে বোঝাতে বোঝানো হচ্ছে যে শাস্ত্রীয় কথা, যেখানে ভগবান আছে, যাকে হরি মারে কে, মারে হরি রাখে কে, যার পেছনে ভগবান শ্রীকৃষ্ণ একবার আনন্দের সহিত দাঁড়িয়ে থাকে, তাকে আশিস দেয় না। ভগবান থাকতে ভক্তের কখনো পরাজিত হতে পারে না। ধর্ম বলছিল না গান্ধারী মা, যেথা ধর্ম সেথা দয়, অধর্মের পরাজয়। তাই মা এই ভিডিওখানি আমরা ভীমের কাহিনী মানে ছোটবেলার কাহিনী এখানেই আমরা বিশ্রাম রাখছি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধারানীর কৃপায় ভালো থাকবেন। জয় মহাভারত কি জয়।